আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই ফাল্গুন মাহফিল ৫ নম্বর মাঠ থেকে লাইভ সম্প্রচার, MTC media, Mohammad Anwar Hossain Tito, Charmonai. চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির ১৫, ১৬, ১৭ ২০২৩ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে ধারাবাহিকভাবে চলছে চরমোনাই ফাল্গুন মাহফিল ৬টি মাঠের কার্যক্রম। চরমোনাই ফাল্গুনের মাহফিলের সঠিক খবর পেতে ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ৫ নম্বর মাঠের প্যান্ডেলের গর্ত সহ বিভিন্ন কার্যক্রম চলতেছে। ডিজিটাল মেশিন দিয়ে প্যান্ডেলের খুঁটি বসানোর জন্য গর্ত করার কার্যক্রম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারি ১৫, ১৬, ১৭ ২০২৩ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। নতুন ৫ নম্বর মাঠের প্যান্ডেলের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকলে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই চরমোনাই মাহফিলকে কবুল করেন এবং সহি সালামত যেন হয়। আমি আছি বর্তমানে ৫ নম্বর মাঠে, নতুন যে ৫ নম্বর মাঠটি নেওয়া হচ্ছে চরমোনাই ফাল্গুন মাহফিল উপলক্ষে আমি এই ৫ নম্বর মাঠে আছি। কেউ কেউ ডিজিটাল মেশিন দিয়ে গত করে আর কেউ কেউ সাপল দিয়ে গত করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ, MTC media, MTC media. তোমরা এমটিসি মিডিয়ার লিঙ্ক দিয়ে দিও বাসায়, সবাই দেখবে যে আমার ছেলে খেদমত করে চরমোনাই মাহফিলে। এই যে দেখতে পাচ্ছেন সবার মুখে কিন্তু হাসি, আনন্দ সহিত তারা খেদমত করে যাচ্ছেন। এই যে এই যে এই যে আনন্দ সহিত তারা কাজ করতেছে, দেখতে পাচ্ছেন কত আনন্দ। ওই যে
তাইদের ভালো করে দেখেন, তাজ কোম্পানির ডিলার ছেলে।
এই যে
আমরা
এই যে এই যে কাজ করতেছে।
আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আমরা এবার ফাগলানা মাহফিলের কাজ করতেছি, আপনারা আমাদের জন্য খাস করে দোয়া করবেন যেন আমরা এই কাজগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে আঞ্জাম দিতে পারি, আর আপনারাও এর সাথে শরীক হবেন এই কাজের সাথে। এ বলে আমার কথা শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে ৫ নম্বর মাঠ, ৫ নম্বর মাঠের পেজে আপনার এই প্যান্ডেলে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে ওয়ালাইকুম সালাম, এই যে কাজ করতেছে, এই যে সুন্দর সুন্দর তাদের মুখে হাসি এবং আনন্দ, ওই যে ওই যে আনন্দ সহিত তারা কাজ করতেছে। এই যে এই যে যে সবাই কিন্তু সালামের জবাব দিয়ে, যেহেতু আপনাদের সকলকে সালাম দিচ্ছে তারা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওই যে সালাম দিচ্ছে। এই হ্যাঁ হ্যাঁ, এই ৫ নম্বর মাঠ, এটা হচ্ছে ৫ নম্বর মাঠ, চরমোনাই ৫ নম্বর মাঠে কাজ চলছে প্যান্ডেলের। এবং ৪-এ প্যান্ডেল কমপ্লিট, কিছু কাজ বাকি, ৩ও আজকে কমপ্লিট হবে ইনশাল্লাহ, ২ও হবে। এখন আছে ৫, ৫ ৬, ৫ 6, এই যে কাজ চলতেছে ৫ নম্বরে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এমডি হাসান মাহমুদ কাজ করো তুমি। এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ করতেছে, ঠিক আছে, ওকে। আমাদের এই যে আব্দুল্লাহ ভাই কাজ করতেছে, দেখছেন কত সুন্দর মাথা নিয়ে নিয়ে কাজ করতেছে। এই যে
কি টিটু ভাই, আল্লাহর কাজ হবে না?
ওখানে থাকা থাকলে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর কাজ করতেছে। এই যে এই এই যে এই যে
এই যে ফটো এটা কিন্তু দুধ খাওয়ার বয়স এখন তোমার যায় নাই।
এই যে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, কত সুন্দর, এই যে কত সুন্দর তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এই চরমোনাই মাহফিল উপলক্ষে এখানে লক্ষ লক্ষ মুজাহিদ ভাইরা আসবেন, তারা কিন্তু একটা সবের অংশীদার। খেদমত খেদমত, এই যে খেদমত, এই যে খেদমত করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে কেউ বাকি রাখবো না ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছেন ৫ নম্বর মাঠ, এটা হচ্ছে নতুন ৫ নম্বর মাঠ। এই যে তার নতুন ৫ নম্বর মাঠ। কেউ আমার কাকু বলায়, কেউ ভাই বলায়, কেউ দাদু বলায়, কেউ দুলাভাই বলায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে কাজ করতেছে, কত সুন্দর। ৫ নম্বর মাঠ, এটা নতুন ৫ নম্বর মাঠের প্যান্ডেলে কাজ চলছে, গত করার ধারাবাহিকভাবে ৬টি মাঠের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর তারা আনন্দ সহিত কাজ করতেছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিন্তু গতকালে কিন্তু পুরো ফিনিশ হয়ে যাবো জায়গা।
এই যে কত সুন্দর, এই মুখে কিন্তু হাসি আছে প্রত্যেকেরই। এই যে হাসি মুখে কিন্তু তারা এই কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আমাদের ছাত্র মুজাহিদ ভাইদের জন্য, তারা কিন্তু আপনাদের জন্য খেদমত করে যাচ্ছে, তারা যেন পড়াশোনা করে দ্বীন ও ইসলামের খেদমত করতে পারে। এবং ৫-৬ জুজুখানার কাজ তাও কিন্তু আপনার প্রায় শেষের পর্যায়ে। ডিজিটাল মেশিন দিয়ে কাজ চলছে।
এ হচ্ছে উজুখানা। 5 নম্বর মাঠে প্যান্ডেলের কাজ চলতেছে, কেউ হাত দিয়ে শাপল আর কেউ মেশিন দিয়ে। আমি এখন মেন রাস্তা উঠতেছি, অর্থাৎ 5-6-এর যে মধ্যখানে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় উঠতেছি। এদিকে হচ্ছে আপনার 6 নম্বর ময়দান। 6 নম্বরের কাজ ইনশাল্লাহ এটা পর চলবে। আপাতত এখন 5 নম্বর প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, 5 নম্বরের পরেই 6 নম্বরের কাজ শুরু হবে। আর এটা হচ্ছে উজুখানা, এই যে মধ্যখানে রাস্তার পাশেই উজুখানা রয়েছে। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমার সাথে থাকুন।